বন্ধুরা, Anjali's Kitchen-এ সকলকে স্বাগত।
ভিডিওটা।
বন্ধুরা, আমি আজকে করে দেখাবো চিংড়ি মোচার চপ।
একটা সামনে যাবে, একটা পিছনে যাবে, এই এবার আমার রিমির ভরসায় পড়ে থাকতে হবে আমার।
কিভাবে চিংড়ি মোচার চপটা বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে মোচাটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার মোচার যে ওই ফুলের মধ্যে যে শক্ত শক্ত কাঠি কাঠি থাকে না, ওইগুলো বেছে ফেলে দিচ্ছি। তারপরে মোচাটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত মোচাটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি বন্ধুরা। তারপরে কড়াইয়ে উনানে বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে এর মধ্যে কোঁচানো মোচাগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ওই কোঁচানো মোচার মধ্যে লবণ আর হলুদ। হলুদটা দিচ্ছি এই কারণে বন্ধুরা, যাতে করে মোচাটা কালো হয়ে না যায়। অনেক সময় মোচার মধ্যে একটা কষ থাকে, ওই কষটা বেরিয়ে মোচা কালো হয়ে যায়। হলুদ গুঁড়োটা দিলে পরে অতটা আর কালো হয় না। আমার হয়ে গেল বন্ধুরা মোচা ভাপানো। এরপরে একটা স্টিলের ঝুড়ির মধ্যে আমি ঢেলে নিলাম সিদ্ধ মোচাটা, জলটা ঝরানোর জন্য। এবারে যেহেতু চিংড়ি মোচার চপ, চিংড়ি মাছটাকে কেটে বেছে ধুয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। এরপরে বন্ধুরা গ্যাসের উনানে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হতে চিংড়িগুলো ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে এবারে খুন্তি দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ অল্প করেই ভাজবো বন্ধুরা, নাহলে বেশি ভাজলে শক্ত হয়ে যায়, অতটা খেতে ভালো লাগে না। তারপরে উনানে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম আর কিছু গোটা লঙ্কা ফাটিয়ে দিলাম, শুকনো লঙ্কা, আর দিলাম গোটা জিরে। এইটা এবার একটু ভাজা ভাজা করতে থাকবো বন্ধুরা। বেশ ভাজা ভাজা যত হবে গন্ধটা খুব সুন্দর হয় বন্ধুরা। এরপরে দিয়ে দিলাম বন্ধুরা আমি কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজ দিয়ে তারপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকছি বন্ধুরা। এইভাবে একটু ভাজা ভাজা হতে না হতে দিয়ে দিলাম কোঁচানো টমেটো। কোঁচানো টমেটোটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে ভাজা ভাজা হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও সেই ভালো করে কষাতে হবে, যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে তো সেটা যতক্ষণ না থাকে কষিয়ে যেতে হবে। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে বন্ধুরা মশলাটাকে ভালো করে কষাচ্ছি। এভাবে কষাতে কষাতে একটু তেলটা ছেড়ে দেবে।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব সেই যে ভাপিয়ে রেখেছিলাম কোচানো মোচাটা, ভাপানো মোচাটা দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাচ্ছি মশলার সাথে, যাতে ভালো করে মোচাটা মিশে যায়। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে মোচাটাকে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এরপর দিয়ে দিয়েছি বন্ধুরা সেই যে চিংড়িটা ভেজে রেখেছিলাম, চিংড়িটা দিয়ে দিয়েছি। চিংড়িটা দিয়ে ভালো করে এপিট ওপিট করে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি ওই মোচার মধ্যে চিংড়িগুলোকে। এইভাবে আমার প্রায় শেষের দিকে কষানো চিংড়ি মোচাটা। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা ওই যে কিছুটা আলু সেদ্ধ করে মেখে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম, যাতে করে পুরটা বেশ ভালো হয়, একটু আঁটো সাঁটো হয় যাতে। তারপরে শেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা ভালো করে এই পুরের সাথে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে একটা থালাতে পুরটা ঢেলে এইবারে ওই চপের আকারে গড়ে নিচ্ছি বন্ধুরা, ওই লম্বা লম্বা করে চপের আকারে গড়ে নিচ্ছি। এইভাবে আমি এক এক করে প্রায় সব চপগুলো গড়ে নিলাম। তারপরে এবারে কিছু ডিম ফাটিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে, তার গোলার মধ্যে, ডিমের গোলার মধ্যে ট্রেটা চপটা চুবিয়ে নিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এরপরে আবারও ওই গোলার মধ্যে, ডিমের গোলার মধ্যে একবার করে ডুবিয়ে নিয়ে আবারও ওই বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। এটা ডবল করে কোট করে নিচ্ছি বন্ধুরা, খেতে খুব ভালো লাগে ডবল কোট করলে। এইভাবে বিস্কুটের গুঁড়োর সঙ্গে আবারও একটা নিয়ে প্রথমে একবার ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের সঙ্গে মিশিয়ে মাখিয়ে নিলাম বিস্কুট গুঁড়োর সাথে। আবারও এক এক করে এইভাবে সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে মোচা, চিংড়ি মোচার চপটা। এইবারে গরম এক কড়াইয়ের মধ্যে গরম তেল করে তার মধ্যে এক এক করে ছেড়ে দিলাম বন্ধুরা। ছেড়ে দিয়ে এবারে এপিট ওপিট করে দেখুন কিভাবে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে আমার চিংড়ি মোচার চপ। একটু কড়া করে ভাজতে হবে বন্ধুরা, যাতে করে খেতে খুব ভালো লাগবে। এক এক করে আমি তুলে নিলাম। চিংড়ি মোচার চপটা আমার রেডি। আমি সার্ভ করে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে খাবেন তৈরি করে, কেমন?